আমাদের পাহাড়ি গ্রামে তৈরি হয় গাছের পাতা দিয়ে এমন এক সুস্বাদু মিষ্টি, যেটা দেখলেই আপনার জিভে জল চলে আসবে। চলুন দেখে নেওয়া যাক এই পাহাড়ি মিষ্টির অদ্ভুত রেসিপি। প্রথমে আমার বন্ধু চলে যায় মাঠের দিকে। সেখানে গিয়ে অনুয়া নামের গাছের নরম পাতাগুলো তুলতে শুরু করে। এই পাতাগুলো একদম প্রাকৃতিকভাবে মিষ্টি স্বাদের হয়। তারপর ও সেই পাতাগুলো নিয়ে একটা বড় টবের মধ্যে রেখে জলে ভালোভাবে ধুয়ে নেয়। যখন ভালোভাবে ধোয়া হয়ে যায়, তখন ও সেই পাতাগুলো সেদ্ধ করতে বসায়। আর ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরপর পাতাগুলো সেদ্ধ হয়ে গেলে ও তাতে দেয় একটু মিষ্টি সোডা, আর তারপর ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখে, যাতে পাতাগুলো আরও নরম হয়ে যায়। তারপর তুলে নিয়ে বেশ সুন্দরভাবে কেটে ফেলে একদম ছোট ছোট টুকরো করে। তারপর তার ওপর দেয় এক মুঠো ভাত আর দুটোকে ভালোভাবে মিশিয়ে ফেলে। এরপর সেই মিশ্রণ নিয়ে চলে যায় পাথরের চাকে আর ধীরে ধীরে পিষে ফেলতে শুরু করে। যখন সেটা একদম পেস্ট ফর্মে পরিণত হয়, তখন নিয়ে আসে একটা বড় টবে আর সেই পেস্ট থেকে গোল গোল বল বানাতে শুরু করে। এবার শুরু হয় সবচেয়ে মজার অংশ। ও নিয়ে আসে নাশপাতির জ্যাম আর প্রতিটা বলের ওপর নাশপাতির জ্যাম একটু করে রেখে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল মিষ্টি বানিয়ে ফেলে। সব বল বানানো শেষ হলে ওগুলো রাখে সেদ্ধ করার জন্য স্টিমারে। আর কয়েক মিনিট পর তৈরি হয়ে যায় আমাদের পাহাড়ি অনন্য মিষ্টি, যা একবার খেলেই প্রকৃতির মিষ্টতা জিভে মিশে যাবে।